এটা ঘুরবে, এদিকে এদিকে ঘুরবে, নিচে এগুলো সব ঘুরবে।
হুম। কালার।
হ্যাঁ, এগুলো আছে 6টা।
এগুলো ছয়টা আছে।
ওভেন চুলাশো আছে।
হুম। ইলেকট্রিক ওভেন আছে।
হ্যাঁ, এগুলো পিস করবো
পিতলের।
জাপানি। তারপরে এখানে প্লেট আছে কতগুলো জাপানি, এগুলো অনেকগুলো আছে এরকম।
এগুলো। হুম।
এগুলো আপনার 150 করে এগুলো।
হুম। মেলামাইন।
হ্যাঁ, এটা 12টা নিতে পারবে।
হুম। হুম।
ওগুলো পিস পড়বে আপনার 100 টাকা করে। ওগুলো পিস পড়বে আপনার ওভেন প্রুফ।
ভালো। এগুলো ওভেনও ব্যবহার করা যায়, চুলায়ও ব্যবহার করা যায়।
তারপরে মেজারমেন্ট করা, এটা ইউএসের মাল, কোরিয়ান, এটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ট্যাপ আছে তো, এই যে ট্যাপ আছে।
হ্যাঁ, সবজি কাটবে এটা।
সবজি কাটার অনেক ধার রাখা যায়, বিশাল বাটি।
আপনার 1000 টাকা করে। তারপরে এটা পাইছি আজকে নুডলসের গিয়ে এটা।
নুডলস।
তারপরে এটা পড়বে 2500, এটা 3000।
আচ্ছা,
220 চালু আছে, এটা পড়বে।
তেল তৈরি করার আর কি।
হ্যাঁ, এটা সেম দুইটা আছে।
কেটে নিতে হচ্ছে। আয়রন পানি ফিল্টার করবে। সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই তিনটা আছে।
হুম।
তারপরে হ্যাঁ, এগুলো পিস পড়বে আপনার।
নৌকা। তারপর এটা মাংস কাটার।
হ্যাঁ, এরকম একটা ইয়ে আছে অল্প।
ভালো
হ্যাঁ, এগুলো গ্যাসের চুলা বান্নার এগুলা রে।
আগে বুঝে ফেলছে। হ্যাঁ।
এটা পড়বে আপনার কড়াই এসএস।
হুম। হুম।
এগুলো হচ্ছে আপনার বেকারির ব্যবহার করে বেশি। তিনটা আছে, দেখ সেম কালার তিনটা, 120 করে।
আচ্ছা, এই যে
এটা হচ্ছে ওই সমোসা বানাই না কফির,
সমোসা তৈরি করার কফির।
এগুলো পিস পাবো আমরা। ভালো না, এটা কাঠের, এটা হচ্ছে এসএস এর
ইশারাই চলবে না।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল বিভিন্ন ধরনের কিচেন সামগ্রী ও ইলেকট্রনিক সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স জয়তুন এন্টারপ্রাইজে, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলো দরদাম করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই আর দেখি কি ধরনের মালামাল দোকানে রয়েছে আর সেগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে।
নতুন নতুন আসছে বাটিগুলো। বাটিগুলো কিন্তু অনেক ভালো। এগুলো ওভেনও ব্যবহার করা যায়, চুলায়ও ব্যবহার করা যায়, আবার সার্ভও করা যায় ইয়েতে, ডাইনিং এ।
ওভেন প্রুফ। হ্যাঁ হ্যাঁ, 3 6 7, ওরা ডাংনি সারা এরকম টাকা দেয়।
অনেক ভালো জিনিস। ঢাকনা না এগুলো? ঢাকনা ছাড়া?
হুম,
আচ্ছা, অন্য কিছু দিয়েও ঢাকা যায়। ওই যে পাতলা পাতলা কিছু কালো কালো ইয়ে আছে না, ওগুলো দিয়ে কিন্তু ঢাকা যায়।
হ্যাঁ, ট্রে এগুলো দিয়ে, ট্রে এগুলো পাই নাই তো।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা অনেক উপকারী একটা জিনিস। তোমার ওভেনে তো গরম করা যায়, ফ্রিজে আবার রাখা যায়।
আবার এরকম আছে 6টা,
তো ফ্রিজ থেকে বের করে আমি আবার ওভেনে গরম করে নিলাম, বুঝছো না?
এরকম আছে 6টা, এরকম ধরেন আরো 6টা হবে এরকম।
এগুলো এই যে,
হুম, বিক্রি করে ফেলছি তো আরো, ওই এখানে বিক্রি করে ফেলছি 6।
ও বিক্রি হয়ে গেছে
ওগুলো পিস পড়বে দাম না 450 করে।
450, 450 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আছে ইয়ে চকলেট কালার,
হ্যাঁ, এগুলো আছে 6টা।
এগুলো ছয়টা আছে।
হুম,
হুম।
এগুলো পড়বে আপনার 450 করে।
450 করে।
নিলে 6টা নিতে হবে, একটা দুইটা হবে না।
আচ্ছা, নিলে 6টাই নিতে হবে, একটা দুইটা নেওয়া যাবে না?
না,
কেন? এটা কি সিরামিক্সের?
হ্যাঁ সিরামিক্সের চামচ একটা আছে সাথে, চামচ পড়বে আপনার 1500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চামচ সহ।
হ্যাঁ চামচ একটা এই কালারের একটা চামচ আছে, এটা সহ দেবো।
হুম হুম হুম। আচ্ছা, নৌকা
তারপরে হ্যাঁ এগুলো পিস পড়বে আপনার 250 করে।
250। হুম
এগুলো আরো দিতে পারবো, আছে এগুলা মানে স্যাম্পলের জন্য রাখছি যে।
হুম হুম।
পিস পড়বে 250 করে।
আচ্ছা।
তারপরে টিপট এটা পড়বে আপনার 700, এরকম আছে 12টা আছে।
হুম। আচ্ছা,
এগুলা পিস পড়বে আপনার 230 করে। এখানে 6টা দিচ্ছি, আরো 6টা আছে।
কি সুন্দর জিনিসটা।
তারপরে
কোটি কোটি ছোট ছোট বাটি।
এগুলা পিস পড়বে আপনার 40 করে, প্রতি পিস 40।
40 করে। আচ্ছা।
তারপরে প্লেট এগুলা পিস পড়বে আপনার 130 করে।
হুম হুম।
তিনটা আছে সেম কালার তিনটা।
আচ্ছা।
তারপরে এগুলা পিস পড়বে 70 টাকা করে।
হুম।
তারপরে মেজারমেন্ট করা, এটা ইউএসের মাল।
বিশাল তো এটা আবার।
এটা পড়বে আপনার 1500 টাকা, এখানে লেখা আছে।
হুম। আমেরিকান শিপের।
1500 টাকা। তারপরে এটা পড়বে আপনার 500 টাকা।
হুম।
মগ এটা 150 টাকা।
আচ্ছা।
তারপরে এগুলো 30 টাকা করে, এগুলো মেলামেনের 30 টাকা করে।
হুম হুম।
আর এগুলো সবগুলো একসাথে দিয়ে দেবো 4000 টাকা। সার্কিট এগুলো সবগুলো একসাথে দেবো 4000 টাকা।
আচ্ছা।
তারপরে এগুলো হচ্ছে আপনার লবণের, লবণ রাখার এগুলো 120 টাকা করে।
হুম হুম।
এগুলো হচ্ছে স্যুপের, ওগুলো আছে আর হ্যাঁ অনেকগুলো আছে এরকম সেট।
সুপের বাটি। আচ্ছা
ওগুলো ফিস পড়বে আপনার 120 টাকা।
আচ্ছা।
এরকম আরো অনেকগুলো আছে, দিতে পারবো।
কি একসাথে?
দুইটা দুইটা দুইটা।
ও আচ্ছা, আমি বুঝতাম ও বাটিটা সুন্দর।
এখানে ভিতরে আরেকটা আছে।
হুম, দুইটা আছে এখানে।
ওগুলো ফিস পড়বে 130 করে।
আচ্ছা, এগুলো নতুন আসছে না?
আর এগুলো ফিস পড়বে 120 করে। হ্যাঁ 120 করে।
এই যে 120।
তারপরে এগুলো পড়বে 170 করে, 6টা আছে।
হুম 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 হুম।
তারপরে এটা হচ্ছে আইস অথবা একজনের খাবার নিতে পারবে।
আইসের। হুম। আচ্ছা, হটপটের মতো।
এগুলো পিস পড়বে আপনার 600 করে।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে কম্পাস,
কম্পাস।
এটা পড়বে আপনার 4000 টাকা।
আচ্ছা, কম্পাসটা। হুম
উত্তর দক্ষিণ সব দিকে পাতাবে এগুলো।
হুম।
এটাও হ্যাঁ এটা পড়বে 1000 টাকা।
এটাও কম্পাস। আচ্ছা,
তারপরে এটা হচ্ছে জুসের, এটা পড়বে আপনার 700 টাকা এটা।
বিশাল। হুম।
এটা হচ্ছে সমোসা বানাই না?
সমোসা তৈরি করার, আচ্ছা পিঠা তৈরি করার।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোনে যোগাযোগ করতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ। কেন
রেট বললে গালি দেবো তো ওই জন্য।
তাই? আচ্ছা, ও আগেই বুঝে ফেলছে। হ্যাঁ
এটা পড়বে আপনার 1500 টাকা।
আচ্ছা, এটা 1500 না? হুম।
এটা 350, এটা 200, এটা 100, এটা 150, এগুলো 100 করে পিস।
বিশাল একটা কাপ এটা। এটা
আর সিগারেট এগুলো 400, আর এগুলো বড়গুলো 700, এটা 500।
হুম
তারপর এটা 150 টাকা, এগুলো 100 করে। এগুলো অনেকগুলো আছে, সেট নিতে পারবে।
হুম হুম হুম।
এগুলো আছে দুইটা, এগুলো 150 টাকা এক পিস।
আচ্ছা,
তারপর এগুলো কফির,
কফি।
এগুলো পিস পড়বে আপনার 2500 টাকা।
হুম হুম হুম।
তারপর এটা এসএসের, এটাও 2500 টাকা।
দেখি এটা
এরকম কফি বিনগুলো ভাঙে, হ্যাঁ বিনগুলো ভাঙবে।
কফি তৈরি করে, কফি গুঁড়া করে। হুম। এটা কত?
এটা 2500।
এই এত দাম কেন?
ওইটার থেকে ভালো না, এটা কাঠের, এটা হচ্ছে এসএসের, এটা এসএসের।
ও ইশারায় চলবে না?
তারপরে এদিকে হচ্ছে ওভেন, মাইক্রো ওভেন, এগুলো বলে পিস পড়বে আমরা 4500 করে।
হুম হুম হুম। 4500 টাকা, মানে যেটা নিবে সেটাই।
হ্যাঁ এটাও 4500। হ্যাঁ এটা 110।
ওটা 110।
হ্যাঁ এটা কনভার্ট ছাড়া যেরকম আছে এরকম 6000 টাকা, এটা ফ্রেশ ইনটেক।
হুম। আচ্ছা।
তারপর এটা মাইক্রো, এটা পড়বে আপনার 6000 টাকা।
হুম। আচ্ছা,
কাজ বাইর করতে পারেন, এখানে অনেকগুলো আছে। এটা হচ্ছে আপনার মাংস সবজি কাটতে এটা।
সবজি কাটার অনেক ধার মনে হয় না এটা?
হ্যাঁ এখানে অনেক দাস,
হুম।
এটা এগুলো ফোনে যোগাযোগ করে নিতে হবে।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে ফেসপে কাটার।
ফ্রেঞ্চ ফ্রাই কাটার
হ্যাঁ এটা পড়বে আপনার 8500,
8500। এটা কি অরিজিনালটা?
অরিজিনালটা রে, পাকিস্তানি এটা।
হুম। পাকিস্তানি?
হ্যাঁ তারপরে এটা ওই কিসের জানি না, এটা না প্লাস্টিকের।
এটা কি কাচের না প্লাস্টিকের? ও এমনি বক্স, খাবার টাবার রাখা রাখে।
হ্যাঁ এটা 500 টাকা
হুম। আর সব তো দামাদামি করে নেওয়া যাবে নাকি?
নিতে পারবে।
সব দামাদামি করে নেওয়া যাবে। ও একটা দাম চাইছে আর কি।
সব বলে ঠিক আছে, কিন্তু অনেকেরা এটাও দামাদামি করে। এটা বলছে 100 টাকা তো বলে তো এখানে বলছে না দামাদামি করতে, এরকম বলে।
এটা আচ্ছা আচ্ছা।
এগুলো আছে মনে হয় 4টা 5টা আছে, বলে পিস পড়বে আপনার 130 টাকা।
হ্যাঁ আচ্ছা,
এই টাইপের দুইটা আছে পাটি।
বড় বড় বিশাল।
এগুলো পিস পড়বে আপনার 1000 টাকা করে।
হাজার, বিশাল বাটি।
তারপর এটা একটা আছে, এটা পড়বে আপনার 200 টাকা, এটা 150 টাকা।
হুম।
প্লেট এগুলো নিতে পারবে 12টা 6টা নিতে পারবে, এগুলো অনেকগুলো আছে।
Half plate. হুম
এগুলো পিস 6টা 12টা নিতে পারবে, ওগুলো পিস পড়বে আপনার 100 টাকা করে।
হুম
তারপরে এখানে এগুলো আছে টিপট, এগুলো পিস পড়বে আপনার 300 টাকা।
হুম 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 হুম।
এগুলো তো বলছি, এখানে এগুলো অনেকগুলো আছে সুপার পার্টি এগুলো। তারপরে গিজার এখানে আছে দুইটা, সেম কালারের দুইটা আছে, কোরিয়ান অরিজিনাল।
এ তো অন্যরকম, এটা কি গিজার
হ্যাঁ, এটা অরিজিনাল গিজার।
নাকি বয়লার?
এটা ঘরের মধ্যে তো শীতকালে পানি টানি গরম করে খেতে পারবে, কোরিয়ান এটা অরিজিনাল।
গিজার। আচ্ছা আচ্ছা, ট্যাপ আছে তো, এই যে ট্যাপ আছে।
হ্যাঁ,
এটা কত?
এটা পড়বে আপনার 9000 টাকা, কোরিয়ান অরিজিনাল লেখা আছে।
9000। জিনিসটা তো হেভি বোঝাই যাচ্ছে।
ওভেন এখানে আরেকটা আছে ইলেকট্রিকের, এটাতে আপনার গ্রিল টিরিল সব করতে পারবে ইলেকট্রিকের।
জাপানি এটা
এখানে হিটার আছে, হ্যাঁ সব পাবে।
মাইক্রো গ্রিল সব আর কি। হ্যাঁ।
এটা পড়বে আপনার 9000 টাকা।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে আপনার, এটা ওভেন, চুলাশো আছে, মানে এখানে নিচে চুলাশো আছে, এখানে ওয়াশ করে নি এখনো, আরো গিয়া হবে।
হুম। আচ্ছা, ইন্ডাকশন আর কি।
হ্যাঁ, এটা পড়বে আপনার 9000 টাকা।
হ্যাঁ।
এটা তো সব করতে পারবে, এখানে গিয়া করা আছে।
হুম, সব করা যাবে এটা। আর ছোট ছোট এই যে ইলেকট্রিক ওভেন আছে।
এগুলা ফিস পড়বে আমার 2500 করে,
আচ্ছা।
2500 করে নিতে পারে, 2500।
হুম হুম হুম।
ল্যাম একটা আছে,
এটা মাথা কই?
এটা পাই নাই, এরকম মধ্যে 4000 টাকা।
শুধু ইয়েটা। হুম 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 হুম। আচ্ছা,
এটা জাপানি লেখা আছে এখানে,
পিতলের।
এই জাপানি লেখা আছে এখানে। তারপরে একটা টিভি আছে সাদা কালার,
ছোট টিভি চলে?
হ্যাঁ চালু আছে, ওই দিতে হবে, ইন্টারনেট দিলে চলবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা তো পড়বে আপনার 1700 টাকা।
4700 টাকা, ছোট্ট টিভি,
তারপরে এখানে প্লেট আছে কতগুলো জাপানি, এগুলো
জাপানি প্লেট।
10-12টা হবে, ওগুলো পিস পড়বে 120 টাকা করে।
হুম। আচ্ছা।
আর এগুলো নিলে 100 টাকা করে, এগুলো 100 টাকা করে।
হুম
তারপরে বাটি আছে, এগুলো আপনার 150 টাকা করে, এগুলো 150, বড়গুলো 200, এগুলো 200।
হুম।
তারপরে এগুলো পড়বে আপনার 300 করে।
এগুলো তো জাপানি।
হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে এরকম 300 করে পড়বে।
হুম
তারপরে এটা ফের আছে, এগুলো পড়বে আপনার 140 করে,
হুম হুম।
তিনটা আছে। তারপরে এই কালারে আছে দুইটা,
এটা।
আপনার 150 করে।
হুম।
তারপরে এগুলো আছে মেলামাইনের এগুলো।
হুম। মেলামাইন।
হ্যাঁ,
হুম।
ওগুলো পিস পড়বে আপনার 200 করে। ওগুলো আছে অনেকগুলো।
খুবই সুন্দর, খাওয়ার জন্য ভালো, বাচ্চাদেরকে খাবার টাবার দিতে, রুটি টুটি খেয়ে খাওয়া যাবে না, ওজন আছে কিন্তু জিনিসগুলো।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হেভি তো ওগুলো।
হুম।
তারপরে এখানে একটা জুস বার আছে, এগুলো দিব না, একটা আছে যেগুলো, এটা আপনার এই জুস ডিসপ্লে করে যেগুলো।
হুম। জুসে।
হ্যাঁ, এটা ঘুরবে, এদিকে এদিকে ঘুরবে, নিচে এগুলো সব ঘুরবে।
হুম।
এটা ফোনে যোগাযোগ করে নিতে হবে।
আচ্ছা, ওজন আছে তো না, জিনিসটা ভারী আছে।
হ্যাঁ, ওজন হেভি আছে। এই এগুলো ইন্দুলি যাও, এই তো বইটা হ, মোবাইল লই বইটা হ, গেলে তো ভিডিও দিতাম না হয় জি। এখানে তুলে জেলা হ,
আর নাই কাঁচের জিনিস, আরো আছে ওগুলা তো।
এদিকে এদিকে আর দেবো না, দিতে পারবো না।
হুম।
এটা হচ্ছে প্লেট লাগার
ও তো চুলা। কি মেশিন? ও আচ্ছা, ওই তো ওই যে বড় বড় রেস্টুরেন্ট ইয়ে করে, বার্গার টার্গার করে।
লটকে যাও।
এটা হলো প্লেট রাখার, আর এখানে চামচ রাখার জন্য না?
হ্যাঁ, প্লেটটা চামচ রাখতে পারবে, এখানে গ্লাস রাখতে পারবে।
হুম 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 হুম।
এটা পারবে আপনার 800 টাকা।
800।
তারপরে এগুলো হচ্ছে টোস্টার 220, এগুলো চালু আছে, এগুলো পিস পড়বে আপনার 800 টাকা করে,
টোস্টার। হুম হুম হুম
দুইটা আছে। তারপরে এগুলো কেজি নিতে হবে 1300 করে কেজি।
হুম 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 হুম।
তারপরে এটা পাইছি আজকে নুডলসের গিয়ে এটা।
নুডলস, পাস্তা সব তৈরি করা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে এটা হচ্ছে আপনার এই ঘোরানোর লক, এটা
হুম।
এটা দিয়ে ঘুরবে এরকম এরকম ঘুরে ঘুরাই গিয়ে করতে হবে। এটা পড়বে আপনার 3000 টাকা।
3000।
এরকম ঘুরবে, এখানে কিছু দিলে এটা কেটে ফেলবে, এদিক দিয়ে বের হয়ে যাবে, একটা কাগজ দিলে হবে।
আচ্ছা। হুম। বিভিন্ন ওই যে এক একটা এক এক ইয়ে না, পাস্তা নুডলস বিভিন্ন ডিজাইনের করা যাবে আর কি।
হ্যাঁ, অনেক সাইজের আছে, এখানে এক সাইজ, এখানে এক সাইজ, এখানে এক সাইজ, বিভিন্ন সাইজের আছে।
হুম
এটা পড়বে আপনার 3500 টাকা।
হুম
তারপরে ওভেন এখানে একটা আছে ছোটো, এটা 2500 টাকা।
হুম
তারপরে হিটার চুলা এটা 2000 টাকা, এটা 3000 টাকা, এগুলো এটা 2500 টাকা নিতে পারবে।
হুম হুম। আচ্ছা।
তো এটা নতুন আসছে আজকে, এটা পড়বে আপনার 220।
হুম। এগুলো কিন্তু সব ইন্ডাকশন চুলা।
এগুলোতে সব হবে সব।
এটা সব হবে
হ্যাঁ, এটা পড়বে 4000 টাকা। তারপরে এটা 4000 টাকা।
4000, মানে সব হাঁড়ি ইয়ে করা যাবে।
হ্যাঁ, সবগুলো ইয়া করে দেবো।
হুম হুম
তারপরে এগুলো পড়বে আপনার 3000 করে।
হুম হুম হুম।
তারপরে এটা পড়বে 2500, এটা 3000।
আচ্ছা,
তারপরে প্যাকেজটা এগুলা কেজিতে নিতে পারবে 900 করে।
হুম হুম। আচ্ছা,
আর এগুলা পিস পড়বে আমরা 30 টাকা করে।
চপস্টিক।
হ্যাঁ, এসএসের এগুলা
হুম।
কেন আনছি, এগুলো ওয়াশ করি না এগুলো।
এই যে এগুলো বানানো,
ওয়াশ করতে হবে। তারপর এটা হচ্ছে লিকুইডের সরিষা ভাঙাতে, এটা 220 চালু আছে, এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে আপনার 9000 টাকা, চালু আছে।
এই সরিষা ভাঙানো, তেল তৈরি করার আর কি। নয়, তারপর ইয়ে ভাই থেকে কি জানি,
তারপরে 100 টাকা। আর কবজাগুলো কেজিতে নিতে পারবে, বিভিন্ন সাইজের আছে।
এগুলো তো জাহাজের অরিজিনাল।
হ্যাঁ জাহাজের ওগুলো কেজি পড়বো আপনার 650 টাকা করে।
হুম। 650।
সবগুলো নিলে কমে রাখবো 650 টাকা করে,
হুম হুম। এটা এত ভারী।
অনেক মোটা তো এটা।
হ্যাঁ,
তারপরে এখানে আরেকটা আছে লবারের, এটাও 150 টাকা। চাকনি এটাও 150 টাকা।
দেখি চাটনিটা। এই যে।
তারপরে এটা হচ্ছে পিৎজা কাটার, এটা 500 টাকা।
হুম। হ্যাঁ। এটা কি? ওই যে দেখি উঠাও।
এটা কাস্ট আয়রন এগুলা
ফ্রেশ, ব্যবহার হয় নাই,
ব্যবহার করছে এগুলো ইএসের,
ইউএসএ।
হ্যাঁ লেখা আছে এখানে।
একটা কিনলে মনে হয় 14 জেনারেশন ইউজ করতে পারবে নাকি, নষ্ট হবে না জীবনে, এরকম মনে হচ্ছে।
12।
আর ওজন আছে এগুলোর অনেক, অনেক ওজন।
হ্যাঁ এগুলো আমরা ফোনে যোগাযোগ করে নিতে হবে।
হুম। তারপর
তারপরে হচ্ছে এখানে সসপ্যান আসছে ছোটগুলো, লেয়ারের এগুলো, এগুলো কেজি 1200 করে।
হুম
তারপর এখানে আসছে একটা, এগুলো তুর্কির, এগুলো
হুম। তুর্কি।
কেজি এগুলো 1200 করে নিতে পারবে। তবে এখানে এরকম কড়াই আসছে একটা,
হুম।
এটা তুর্কির, আবার এগুলো ইন্ডাকশনে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা তো চুলা, ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবে।
এগুলো কেজি কেজি পড়বে 1200 করে।
আচ্ছা।
তারপরে এটা পড়বে কেজি 1000 টাকা করে যা হয়।
হুম।
তারপরে এটাও কেজি নিতে পারবে, কেজি 1000 টাকা করে এটাও।
আচ্ছা।
তারপরে এটাও কেজি পড়বে 1200 করে।
আচ্ছা।
তারপরে এখানে বড় বড় হান্ডি আছে, এগুলা কেজি পড়বে 800 করে।
সিঙ্গেল ইয়ার।
এগুলা সিঙ্গেল, এগুলো 800 করে।
হুম।
তারপরে এটা হচ্ছে আইস বক্স একটা বড়, হ্যাঁ কারো থেকে লাগলে ফোনে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো, এটা ফোনে নিতে হবে যোগাযোগ করে।
এটা। হুম হুম
তারপরে এগুলো হচ্ছে কেকের ডাইস, এটা 700 টাকা, আর এগুলো 450 টাকা করে।
হুম। আচ্ছা।
টোস্টার এটা পড়বে আপনার 1500 টাকা।
হুম। এটা কি?
এখানে আরো কয়েকটা আছে।
এই তো ওই যে কাস্টারিং না কি বললা, সেগুলারই তো মনে হচ্ছে।
এটা গিজার, এটা হচ্ছে গিজার।
এটা গিজার।
হ্যাঁ, এটা 220, এটা পড়বে আপনার 9000 টাকা।
হুম। হুম।
এরকম মধ্যে আছে দুইটা,
হুম।
তারপরে এরকম আছে দুইটা,
হুম।
এখানে আছে দুইটা।
একই রকম ছোট আর বড় ভাই।
হ্যাঁ, এগুলো আমরা এটা ফোনে জোগাড় করে নিতে হবে। আর এটা নিলে 3000 টাকা পড়বে, এটা পড়বে 4000 টাকা, আর ওগুলো 5 করে, আর এটা 2500 টাকা দিচ্ছে এটা।
হুম। এইটা কি আলু ভর্তা করে?
হ্যাঁ, এটা আলু ভর্তা করে দিব, আলু টমেটো ওগুলো ভর্তা করে।
হুম।
এটা পড়বে 800 টাকা।
হুম।
তারপরে এগুলো কেজিতে নিতে পারবে 1300 করে।
হুম। আচ্ছা।
তারপরে এগুলো কেজিতে নিতে পারবে, এগুলো নতুন আসছে সব, কেজি 1300 করে, উপরে কভার এটা।
হুম। আচ্ছা।
তারপরে এগুলো কেজি 1100 করে ধরবে এগুলো।
হুম। হুম হুম।
তারপরে এটা 1100 করে নিতে পারবে, এটা 1100, নিজের গুলো 1200।
ওরে, এগুলো তো ওই যে পরোটা টরোটা ভাজে।
হ্যাঁ, পরোটা কেক টেক ইয়ে করে।
ও, এটার আবার ওই যে ছোটটা।
হ্যাঁ, এটা 700 টাকা।
হুম।
তারপরে এটা 350 টাকা, এটা 400 টাকা, এটা 100 টাকা।
হুম।
তারপরে এটা পড়বে আপনার 200,
হুম।
এগুলো পড়বে 250, এটা পড়বে 150, তারপরে এটা 200।
হুম।
চাকুগুলো 100 টাকা করে, এগুলো 100, এটা 100। তারপরে এখানে একটা স্প্রে ফ্যান আছে হেভি, এটা হচ্ছে নন স্টিক করা, এটা পড়বে 2500 টাকা।
হুম। হুম। হুম।
আর চামচ ওগুলো পিস পড়বে আপনার 500 করে, এগুলো 500, এগুলো 500।
আচ্ছা। আচ্ছা। হুম।
তারপরে এটা পড়বে 500, এগুলো 350।
হুম।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।